শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যেই পরিমাণে গরম পড়েছে, আর দেখো আজকে যেই মেন কথাটা বলছি, আর রিমির তো চিকিৎসা চলছে ভেলুর সিএমসিতে, তোমরা সবাই জানো। আমি তো অনেক ইউটিউবারদের, অনেক যারা অনেক বড় বড় ইউটিউবার, ছোটো ইউটিউবার, আমি অনেককেই ফোন করেছি, অনেককেই এস এম এস করেছি, কেউ আসেনি আমার পাশে, কেউ সাহায্য করেনি। তা দেখো আজকে এত বড় একজন ইউটিউবার আসবে আমার বাড়িতে, আমি জীবনেও ভাবতে পারিনি। ওরা আমার মেয়ের ভিডিও দেখে ওরা এসছে, আমি জীবনেও ভাবতে পারিনি। তোমরা দেখো কে এসছে আমাদের বাড়িতে।
ঠিক আছে, হ্যাঁ।
কিন্তু আমি আশা করব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আর তোমরা প্লিজ একটু হেল্প করো। কিন্তু হসপিটাল থেকে বলা হয়েছে যে চোদ্দ লাখ টাকা প্রথমে জমা করতে, তারপরে হসপিটাল সেটাকে ম্যানেজ করে নেবে। ওদের সাত লাখ টাকা জমা হয়েছে এখনো পর্যন্ত। ওরা নবান্ন থেকে আগের বছর এক লাখ টাকা পেয়েছে। আর আর ও পড়াশোনায় কিন্তু খুবই ভালো।
আর আমার
হুম
ও ওর শারীরিক এমন সমস্যা, ওকে রক্ত নিতে হয় এভরি মান্থ, তাও কিন্তু ও পড়াশোনায় খুবই ভালো। তোমরা প্লিজ ওকে সাহায্য করো। আমি তোমাদের কাছে এরকম ভিডিও বেশি কোনো দিনও শেয়ার করিনি, কিন্তু আজকে আমি শেয়ার করছি কারণ ও আমার বাড়ির খুব কাছে, আর আমি চাই ও খুব তাড়াতাড়ি সুস্থ হোক, সুস্থ হয়ে সুস্থ মানুষের মতো বাঁচুক। I think তোমরাও চাইবে, তো তোমরা প্লিজ সাহায্য করো, তাই তো? করো। আমার মানে আমার সত্যি খারাপ লাগছে যে ও এত ছোট থেকে এরকম একটা রোগে আক্রান্ত। তোমরা প্লিজ ও সাহায্য করো। আর চোদ্দ লাখ টাকা জমা হওয়ার পর হসপিটাল থেকেই বলেছে যে বাকি টাকাটা ওরা ম্যানেজ করে নেবে, মানে চোদ্দ লাখ টাকা দিলে ওর পুরো অপারেশনটা কমপ্লিট হবে।
হুম
আর ওর যে ডোনার সে সে কিন্তু বাইরের, মানে ইন্ডিয়ার কারোর সাথে ওর ওই বোন মেরুর যে যেটা আর কি ম্যাচ খাওয়ানোর ব্যাপার থাকে সেটা ম্যাচ করেনি। তো তোমরা প্লিজ সাহায্য করো। আমি আশা করব যে তোমরা আমার ভিডিও দেখে কিছু হলেও সাহায্য করবে। আর তোমাদের দশ টাকা পাঠালেও ওর অনেক হেল্প হবে, তাই তো?
হুম
এক মানে তোমরা যদি আমার ভিডিও একশো জন আমার ভিডিও একশো জন দেখে তারা সবাই দশ টাকা করেও পাঠায়, তাও ওর হেল্প হবে। তো তোমরা প্লিজ সাহায্য করো। আর আর আমি চাই ও তাড়াতাড়ি সুস্থ হয়ে নিক, সুস্থ হয়ে ও ভিডিও করে, ওর ভিডিও তোমরা দেখতে পারবে। তোমার চ্যানেলের নাম Rimi Rupa, যাতে ও ভিডিও করে যাতে কিছু টাকা আর্নিং করতে পারে এবং ওর চিকিৎসা করতে পারে, তার জন্য কিন্তু ও ভিডিও করে।
Rimi Rupa. থেকে আমি বিটা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত।
আর ওর এখানে সমস্ত রিপোর্ট আছে। ওকে আমরা একটা সুই ফোটাতেই ভয় পাই, আর এই বাচ্চাটা দেখো কতবার, মানে প্রত্যেক এভরি মান্থ ওকে রক্ত নিতে হয়, তাহলে বুঝতে পারছো কিরকম ভাবে ও বেঁচে আছে। যাই হোক, আমি চাই ও সুস্থ হয়ে যাক, তার জন্যই আজকে তোমাদের কাছে ভিডিও করছি। আমি তোমাদের ডিটেলসটা বলছি। আহ ও তো অনেক ছোট থেকে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। ওর এখন বোন মেরু ট্রান্সফার করতে হবে, তাহলেই ও একদম পুরো সুস্থ হয়ে যাবে। আর ও নবান্ন থেকে দু হাজার তেইশ সালে এক লাখ টাকা পেয়েছে, সরকারিভাবে সাহায্য পেয়েছে।
হুম। আর আমার স্কুল গাইঘাটা
আর স্কুল থেকে পেয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আমাদের এখানে আরেকটা স্কুল আছে ঘোজা, ওখান থেকে পেয়েছে সাত হাজার টাকা, আর কিছু পাইনি।
এই আর কিচ্ছু পাইনি। হুম।
আর ওর মোট খরচা পড়বে পঁয়ত্রিশ লাখ টাকা। ওর চিকিৎসা হচ্ছে ভেলুর কি CMC হসপিটালে ও চিকিৎসা হচ্ছে।
C M C,
ওরা আবার আবার
পুরো হসপিটালটার নাম কর।
Christian medical college, Vellore.
আচ্ছা, তো ভেলুরের এই হসপিটাল থেকেও চিকিৎসা হচ্ছে, পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে। আর ওরা প্রচন্ড মানে ভাবতেই পারছো অনেক ছোট থেকে ওই রোগে আক্রান্ত, সমস্ত জমি জায়গা বিক্রি করে মেয়েকে সুস্থ করার জন্য লেগে লেগে আছে। মাঝে একবার চার লাখ টাকা দিয়ে একটা অপারেশনও হয়েছে দু হাজার বাইশে দু হাজার বাইশ দু হাজার বাইশে উনিশে জানুয়ারি চার লাখ টাকা দিয়ে একটা মানে অপারেশন হয়েছে।
দু হাজার বাইশে বাইশে উনিশে জানুয়ারি
তার আমি সবই দেখেছি, কিন্তু মানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার এক ঝলক। তো ওর এখন পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে, সাত লাখ টাকা, হ্যাঁ সাত লাখ টাকা জমা হয়ে গেছে ওদের অ্যাকাউন্টে। আর ওদের নিজস্ব অ্যাকাউন্টে জমা হচ্ছে না, কিন্তু এটা ওদের হসপিটালের অ্যাকাউন্টেই জমা হচ্ছে।
অ্যাকাউন্টে সবাই দিচ্ছে।
যখনই হসপিটাল অ্যাকাউন্টে চোদ্দ লাখ টাকা জমা হয়ে যাবে ও তখনই ভর্তি হতে পারবে। তো সাত লাখ টাকা অলরেডি জমা হয়ে গেছে। আর তোমরা প্লিজ, তুমি পরে ভয়েস দেবে,
হুম।
সাগর হাই করে দাও। ক্যামেরাটা ভালোই এই সেটটার। আসছি হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, তোমরা দেখলে আমাদের বাড়ি কে এসছে। আমি জীবনেও কল্পনাতেও ভাবতে পারিনি ওরা এসে আমার মেয়ের পাশে যে এরকমভাবে সাপোর্ট করবে। আমি জীবনেও সত্যি ভাবতে পারিনি ওরা যে আমাদের বাড়ি আজকে এসে, রাখি বোন আর সাগর ভাই যে এসে আমার মেয়ের মেয়ের পাশে যে এসে দাঁড়াবে, আমি জীবনে ভাবতে পারিনি যে ওরা আমার বাড়ি এসে পা দেবে। খুব ভালো লাগলো। আর তোমরাও সবাই এইভাবে মানে আমার মেয়ের পাশে থাকো, একটু সাপোর্ট করো। আমি অনেক অনেক বড় বড় ইউটিউবারদেরকে আমি ফোন করেছিলাম যে একটা ভিডিও করে পোস্ট করতে, আমার মেয়েটা তেরোটা বছর ধরে কষ্ট পাচ্ছে, আমি আজকে পয়সার জন্য সিএমসিতে ভর্তি হতে পারছি না, আমার ডোনার সব কিছু কমপ্লিট রেডি, শুধু আমি আর মাত্র সাত লাখ টাকার জন্য ভর্তি হতে পারছি না। পঁয়ত্রিশ লাখ টাকা লাখ টাকার মধ্যে আমার আর সাত লাখ টাকা হলেই আমার এই অপারেশনটা হয়ে যাবে। আমার এই বারো বছরের কষ্ট, আমার মেয়েটার কষ্ট, আমার কষ্ট মানে দূর হয়ে যাবে। কেউ আসেনি। আমি তোমাদেরকে সবাইকে অনুরোধ করব, রাখি যে ভিডিওটা পোস্ট করবে, রাখির ভিডিওটা সবাই তোমরা দেখবে, তোমরা অনেকেই চিনবে Rakhi Debnath, ও বড় একজন ইউটিউবার, খুব ভালো মেয়ে। মানে এখনকার যুগে এরকম মেয়ে পাওয়া যায় না। ওর এত মন মানসিকতা এত ভালো, আমি তো জীবনে ভাবতে পারিনি ও কতটা পারবে না পারবে আমি জানি না, কিন্তু ও রিমির পাশে এসে যে এতটা সাপোর্ট করবে, ও নিজেও কিছু সাহায্য করেছে ও চিকিৎসার জন্যে। সাগর ভাই এসে তোমরা তো দেখতেই পেলে, সাগর ভাই আর রাখি যে এতটা সাপোর্ট করবে আমি ভাবতেই পারিনি। জানি না ওর ভিডিওটাও কতটা কী করতে পারবে, ও আশ্বাস দিয়েছে। আর ওরাও নিজেরাও কিছু যতটা পেরেছে ওদের সামর্থ্য মতন ও চিকিৎসার জন্য যতটা পেরেছে ওরা দিয়েছে। আর রাখির ভিডিওটা রাখি পোস্ট করবে, তোমরা কিন্তু অবশ্যই সবাই দেখবে, অনুরোধ করলো। আর তোমরা কিন্তু সবাই এভাবে রিমির পাশে সাপোর্ট করবে, আমার পাশে থেকো। আর আমি যেন এই ট্রিটমেন্টটা করে ওকে মানে ফিরিয়ে আমি যেন আর আর কিছুদিন অপেক্ষা মাত্র এই ট্রিটমেন্টটার জন্যে, আর মাত্র আমার সাতটা লাখ টাকার দরকার। সবাই যদি আমার পাশে থাকে সাপোর্ট করে, পঁয়ত্রিশ লাখের মধ্যে আর মাত্র সাত লাখ হলেই আমার ওর পুরো ট্রিটমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আমি সেরকমভাবে কোনো জায়গাতে তোমরা রাখির ভিডিওতে মানে মাত্র আমি দেড় লাখ টাকা সরকারিভাবে সাহায্য পেয়েছি, মাত্র দেড় লাখ টাকা। আর কোনো জায়গা থেকে কোনো রকম সাহায্য পাইনি, কোনো ইউটিউবার কেউ আমার বাড়িতে সেরকমভাবে আসেনি। এই রাখি আর সাগর ভাই এসছে। মানে আমি ওদের কাছে, রাখি আর সাগর ভাইয়ের কাছে মানে আমি সারা জীবন, যদিও আমি ওরা যতটা পারবে তো করবে, আর যদিও না পারে তাও ওরা যে ও রিমির পাশে এসছে, আমার মেয়ের পাশে এসছে, আমি ওদের কাছে সারা জীবনের মতন কৃতজ্ঞতা থাকবো, সারা জীবনের মতন।